বাংলাদেশে এক সময়ের অনেক আলোচিত সঙ্গীত এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন কণ্ঠশিল্পী মমতাজ বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সরকার কেন্দ্রীয় কারাগারে মারা গেলেন বাংলাদেশের স্বনাম ধন্য খাট কাপানো কণ্ঠশিল্পী এবং সাবেক দুর্নীতিবাজ এমপি মমতাজ মমতাজের মৃত্যু নিয়ে হঠাৎ একই ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বিস্তৃত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন সমস্ত ভালো কাজ শেখ হাসিনার দ্বারাই হয় সমস্ত ভালো কাজ উন্নয়নের কাজ শেখ হাসিনার মাথা থেকেই আসে রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আর একটা নাম কারণ আমার সাথে যে গানে বাসি বাজায় ওর নাম ও শহীদ এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ প্রবাদ বাক্যে আছে যে বাপ ভালো তো বেটা ভালো মা ভালো তো ঝি গাভী ভালো তো বাছুর ভালো দুধ ভালো তো ঘি লিখতে পারে না পড়তেও পারে না কিন্তু যদি বলা হয় হয়তো একটু ব্ল্যাকবোর্ডে যে লিখাটা মুছে দিয়ে যা ব্রাশটা যান ব্রাসটা নিয়েছে ধছে দিতে পারে তা আজকের বিএনপির দশা হইছে তাই ভালো কিছু করতে পারে না লিখতে পারে না কিন্তু মুসাই খুব বুঝতে আসসালামু আলাইকুম নতুন একটি সংবাদে আপনাকে স্বাগত সাথে আছে আমি এই রুবেল প্রিয় দর্শক বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির রয়েছি আপনাদের সামনে যার কিছু অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিওর শোতেই আপনারা দেখেছেন দর্শক ভিডিওর শোতে আপনারা দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে তাই সকল দর্শকদের অনুরোধ করব। একটা মুহূর্ত টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকুন তাহলেই মূল বিষয়টি বুঝতে পারবেন দর্শক আমরা বেশি কথা না সরাসরি দেখে আসব কাঙ্ক্ষিত সব ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন চলুন দর্শক ভিডিওটিতে আমরা একটি লাইক দিয়ে ধারাবাহিক ভেবে সব ভিডিওর আলোচনা দেখে আসি বাংলাদেশে এক অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন কণ্ঠশিল্পী মমতাজ বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সরকার কেন্দ্রীয় কারাগারে মারা গেলেন বাংলাদেশের সনামধন্য খাট কাপানো কণ্ঠশিল্পী এবং সাবেক দুর্নীতিবাজ এমপি মমতাজ মমতাজের মৃত্যু নিয়ে হঠাৎ একটি ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বিস্তৃত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন সমস্ত ভালো কাজ শেখ হাসিনার দ্বারাই হয় সমস্ত ভালো কাজ উন্নয়নের কাজ শেখ হাসিনার মাথা থেকেই আসে জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ পুজো আরেকটা একটা নাম

মমতাজের মৃত্যু নিয়ে হঠাৎ একই ঘোষণা দিলেন সেনা প্রধান ওয়াকার উজ্জামান বিস্তৃত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি টেম্পোলার পুরালের নাতি আমাদের দেশে বলে আর কি মমতাজ বেগম একশো উনসত্তর মানিকগঞ্জ দুই আপনার সময় আট মিনিট সময়ের দিকে খেয়াল রাখার জন্য অনুরোধ করছি ধন্যবাদ স্পিকার আমাকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে জাতীয় বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার বক্তব্যের শুরুতে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বাঙালির বরপুত্র সর্বকালের সেরা মৃত্যুঞ্জয়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন মুজিব সহ পনেরোই আগস্টের কালো রাত্রিতে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাত ফেরাত কামনা করছি মাননীয় স্পিকার স্মরণ করছি শহীদ জাতীয় চার নেতাকে গভীর ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনে দেশের জন্য যারা জীবন দিয়েছেন তিরিশ লক্ষ বীর মুক্তিযোদ্ধা সম্ভ্রম হারানো দুই লক্ষ মা বোনদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি মাননীয় স্পিকার হৃদয় মন্দির থেকে উষ্ণ কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশ্ব মানবতার মা গণতন্ত্রের বঙ্গবন্ধুর কন্যা আমাদের বঙ্গবন্ধুর প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি যিনি আমাকে এই মহান সংসদে সুযোগ করে দিয়েছেন কথা বলবার জন্যে দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধুর কন্যা তিনি আপনার আমার নেত্রী যিনি জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই এই বিশ্ব যারে করে গণ্য আজকে তার কারণেই আমরা ধন্য এমন একজন নেত্রীর জন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যারে নাই আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি নাতি আমাদের দেশে বলে আর কি এমন একটা নেত্রী আমাদের যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধুর কন্যা তিনি আপনার আমার নেত্রী যিনি জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই এই বিশ্ব যারে করে গণ্য আজকে তার কারণেই আমরা ধন্য এমন একজন নেত্রীর জন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই আমার বিএনপির মানীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কী বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি নাতি আমাদের দেশে বলে আর কি তো এমন একটা নেত্রী আমাদের যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না তার এই কাজের কথা এই বাজেট বক্তৃতায় আমি যদি বলি আজকে যেই সময় উপযোগী বাজেট মাননীয় আমাদের অর্থমন্ত্রী মহোদয় দিয়েছেন আমি বলবো যে এই বাজেটের প্রত্যেকটা জায়গায় এত সুন্দর সুন্দর কিছু রয়েছে যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে কিন্তু আমার এত আনন্দ হচ্ছে আজকের এই দিনে যে আমরা মাত্র আমাদের ইতিহাসে আমাদের জীবনে এমন কিছু পাবো কি না আর জানি না মাননীয় স্পিকার যেই পদ্মা সেতু স্বপ্নের পদ্মা সেতু আমরা উদ্বোধন করে আসলাম গত পঁচিশ তারিখ আমি চব্বিশ তারিখের থেকে ওই পারে ছিলাম আমাদের মাননীয় চিফ হুইপ মহোদয় দাওয়াত করেছিলেন তার দাওয়াতে তার আপানে ওখানে আমরা মুগ্ধ ছিলাম এবং দেখেছি লক্ষ লক্ষ মানুষের উপচে পড়া ভিড় মানুষ স্পিকার আমরা ঢুকতে পারি না কত মাইলকে মাইল হেঁটে হেঁটে ঢুকতে হয়েছে এত মানুষ এসেছে সকলের মনে একই কথা যে যে পদ্মা সেতু করে দিলেন যে স্বপ্নের বাস্তবে আমরা রূপ দেখলাম এটা আসলে বঙ্গবন্ধুর কন্যা বলেই সেটা সম্ভব হয়েছে এই বাংলায় আর কোনো নেত্রী এরকম আসবে না মানুষ স্পিকার আজকের সেই স্বপ্নের সেতু আমরা পার হয়ে এসেছি গতকালকেও মাওয়ার এই পারেও আমাদের প্রোগ্রাম ছিল আমি সেই প্রোগ্রামও করেছি ওই পারেরটা এই পারেরটা সব কিছু মিলে ভেবেছিলাম যে হয়তো বা বক্তব্য দেওয়ার সুযোগই পাবো না কারণ সব জায়গাতেই যেতে হয় এত ভালো লাগে আমি তারপরেও বলবো যে আমরা যে থিম সংটা করেছি আমাদের বাংলাদেশের বরেণ্য কণ্ঠশিল্পী আমাদের শ্রদ্ধীয় সাবিনাপাসহ আমাদের অনেক বড় বড় শিল্পীরা এবং একটা জিনিস যেই পদ্মা সেতু নিয়ে আমি সারা পৃথিবীতে দেখি নাই অনেক বড় বড় স্থাপনা পৃথিবীতে হয়েছে কিন্তু পদ্মা সেতু নিয়ে এত প্রশংসা এত আলোচনা এত গান এই পৃথিবীতে কোনো স্থাপনা নিয়ে হয় নাই মাননীয় স্পিকার যেটা বাংলাদেশে হয়েছে এবং আমরা গেছি তুমি অবিচল দৃঢ় প্রতিজ্ঞ তুমি ধূমকেতু বঙ্গবন্ধু দিয়েছেন দেশ তুমি দিলে মর্যাদা পদ্মা সেতু পেরিয়ে সকল অপশক্তি শত সহস্র বাধা পদ্মা সেতু মাথা উঁচু করে করা আত্মমর্যাদা মাথা নোয়াবার নয় বাঙালি যেহেতু তুমি দিয়েছ বঙ্গবন্ধু দিয়েছে দেশ তুমি দিয়েছ পদ্মা সেতু স্বপ্ন দেখিয়েছিলে স্বপ্ন পূরণ করেছ নিজেদের সামর্থ্যে স্বপ্নের সেতু গড়েছ পৃথিবী তাকিয়ে রয় মাথা নোয়াবার নয় বাঙালি যেহেতু বঙ্গবন্ধু দিয়েছেন দেশ তুমি দিয়েছ আমাদেরকে মর্যাদা পদ্মা সেতু আজ সারা দেশ মিলেছে দক্ষিণের সাথে এই মেল বন্ধন হলো সূচিত তোমারই হাতে অদম্য অকুত ভয় জয় বাংলার জয় জয় জয়েতু বঙ্গবন্ধু দিয়েছেন দেশ তুমি দিলে মর্যাদা পদ্মা সেতু এটা আমাদের আত্মমর্যাদা সারা বিশ্বের কাছে এই মাথা উঁচু করে দাঁড়ানোর নামই হচ্ছে এটা শুধুমাত্র সেতু নয় এটা আমাদের আত্মমর্যাদা আত্মহংকার মাননীয় স্পিকার যেটা আমাদের বিএনপির সংসদ সদস্যরা বা অনেকেই আছেন সহ্য করতে পারছে না আমাদের ওই যে সেক্রেটারি মহোদয় বলেছেন সেতু মন্ত্রী বলেছেন অন্তর জালা আহারে বুকটা ফাইটটা যায় হ্যাঁ আপনাদের বুকটা ফাইটটা যায় কারণ আমরা যখন উন্নয়ন করি আমাদের বিরোধী দলীয় চিফুই কথাটা বলেছেন মনে হয় এখানে যে যখনই সরকার উন্নয়ন করে তখনই বিএনপির বুকটা ফাইটটা যায় তো আপনারাই এই ফাটাফাটি আর কতদিন করবেন আসেন আমাদের কাছে আসেন এই সেতু দিয়ে পার হন দেখেন কত ভালো লাগে ওই সেতুতে যান একবার দেখেন একবার কত ভালো লাগে মানুষ কি বলে মানুষ এখন মহিলারা আমি মহিলাদের কাছে যে শুনি মহিলারাও বলে যে মহিলারা শাড়ি গয়না পেলে খুব খুশি হয় কিন্তু আমরা এবার বলেছি চাইনা গয়না চাই না রে শাড়ি নৌকাতে ভোট দিল না দিলে জামু বাপের বাড়ি স্বামীকে বন্ধুকে পাশের আশেপাশে সবাইকে বলছে যে শেখ হাসিনা যে কাজ করছেন এই কাজের বিনিময়ে নৌকাতে যদি আগামীতে ভোট না দেন তাহলে শাড়ি গয়না চায় না বাপের বাড়ি চলে যাবো গুসা করে দেখি কে রান্না বড়া করে তোমাদেরকে খাওয়ায় এই রকম কথা মহিলারাও বলেন দারুণ খুশি হয়েছেন জয়তী শেখ হাসিনার উপরে এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন প্রাণ ভরে দোয়া করেন যে আল্লাহ যেন এমন একটি মানুষকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখেন আমাদের মধ্যে এই দেশের ভালো কাজ করবার জন্যে সমস্ত ভালো কাজ শেখ হাসিনার দ্বারাই হয় সমস্ত ভালো কাজ উন্নয়নের কাজ শেখ হাসিনার মাথার থেকেই আসে আর ওনারা আসছে সারা জীবন ভরে ওটাকে মুছে ফেলার জন্য এক ধরনের ক্লাসে ছাত্র থাকবে দেখবেন লিখতে পারে না পড়তেও পারে না কিন্তু যদি বলা হয় আই তো একটু ব্ল্যাক যে লেখাটা হচ্ছে মুছে দিয়ে যা ব্রাশটা নিয়ে এসে ধামাধাম মুছে দিতে পারে তা আজকের বিএনপির দশা হয়েছে তাই ভালো কিছু করতে পারে না লিখতে পারে না কিন্তু মুসাই খুব উস্তাদ ওনারা তো এই বাদ দিয়ে আমাদের ধারায় আসেন আমি একটা বক্তব্য শুনলাম মাননীয় স্পিকার বলুন ধন্যবাদ মাননীয় স্পিকার আমি একটা বক্তব্য শুনলাম যে উনি বলেছেন যে আমার আমরা এখানে অনেক কোরআন হাদিসের কথা বলি যেই কারণে সংসদে এখন কোরআন হাদিসের কথা অনেকেই বলেন না দুই হাজার সাল থেকে সংসদে আছি প্রত্যেকটা সময়ই মুখে বিসমিল্লা সেটা প্রকাশ করার দরকার নাই ভিতরে বিসমিল্লা দিয়ে সর্বশক্তিমান আল্লাহকে স্মরণ করে আমরা বক্তব্য শুরু করি বিশেষ করে আমি আমার কথা বলি একটা বক্তব্য খুঁজে পাবেন না যে এইগুলো বাদ দিয়ে আপনারা নতুন এগুলো শেখাচ্ছেন না এগুলো আমাদের ভিতরে আছে আমরা পড়ি কোরআন শরীফের গ্রীরচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি এবং শুধু তাই না সিয়াসা হাদিস তিরমিজি শরীফ মেশকা শরীফ আবু দাউদ শরীফ বুকারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি এগুলো প্রকাশ করার জিনিস না এগুলা হলো আমল করার জিনিস যেটা আমার নেত্রী শেখ হাসিনা আমল করেন মানে স্পিকার আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে এ দেশের তার কাজ শুরু করেন আর আপনাদের নেত্রীরা কি করতেন এটা সারা বাংলার মানুষ জানে কয়টায় ঘুম থেকে উঠতেন এটাও বাংলার মানুষ জানে এই চা বাবাজি এখানে করেন না আপনারা আপনাদের কাছে বিনীত অনুরোধ তবে একটা জিনিস ভালো লাগছে আমাদের গান বাজনার কথা বলে যে এই মঞ্চ ইতে সংসদে গান হয় কবিতা হয় হবেই তো এটা আমার সংস্কৃতি এটা আমার কালচার এটার বাইরে আমি না আমার দেশের মানুষ নামাজ পড়ে রোজা করে হস করে আমি হস করেছি আমার মা বাবা সবাই হস করে আসছে আমার আমার বাবা একজন বাউল ছিলেন গানও করতেন আমরা সবই করি আমরা ধর্ম অন্ধ না আমরা ধর্ম ভীরু আমরা ধর্মের কাজ করি কিন্তু অন্ধত্ব গ্রহণ করি নাই তবে একটা জিনিস ভালো লাগছে আমি সেটা বলতেই চাই কয়েকদিন আগে আমি সিডনিতে অস্ট্রেলিয়া সিডনি মেলবোর্নে প্রোগ্রামে গিয়েছিলাম মাননীয় স্পিকার সেই সিডনিতে প্রায় পনেরো ষোলো হাজার দর্শক হয়েছে বঙ্গবন্ধু পরিষদের আয়োজন ছিল দারুণ প্রোগ্রাম হয়েছে এবং মেলবোর্নে একটা প্রোগ্রাম করলাম সেখানে একটা চ্যারিটি শো সেখানে হঠাৎ দেখি আমার পাশে আমার পাংখা পাংখা গানের সাথে একটা মেয়ে নেচে বেড়াচ্ছে বাঙালি একটা মেয়ে আমি ওকে নাচ দেখে ভালো লাগলো স্টেজ থেকে নামার পরে মেয়েটা আমার সাথে সেলফি তুলতে আসলো আমি জিজ্ঞেস করলাম দারুণ নেচেছো তো তুমি শিখো এখানে বলে হ্যাঁ তো দুই কথা বলার পরে বলল যে আপনি আমাকে চিনবেন আমার বাবা আমরা কিন্তু জাতীয় সংসদের আপনার কলিক কলিক সংসদ সদস্য আমি বললাম কী নাম বললো হারুন রশিদ সাহেব তো আমি বলবো বলবো মাননীয় স্পিকার গান বাজনার এত দোষ অত দোষ আপনার কাছে দোষ হতে পারে নতুন প্রজন্মের কাছে না অতএব তারা কিন্তু এই সংস্কৃতিকে ধারণ করে লালন করে পৃথিবীর যেখানেই যাক তারা কিন্তু ওই পাংখা পাংখার সাথে নাচে এটা আপনাকে আমি বললাম অতএব দেখবেন কয়েকদিন আগে আমাদের ককি স্টুডিওর আয়োজন ছিল আপনার আর্মি স্টেডিয়ামে ইয়াং জেনারেশন ভর্তি ছিল তিল পরিমাণ জায়গা ছিল না ঝড় বৃষ্টি ফিরাইতে পারে নাই আজকে আমাদের এই ডিজিটাল বাংলাদেশে সব কিছুই আছে সব কিছুরই প্রয়োজন আছে সংস্কৃতি ধ্বংস হলে এই আপনাদের হয়তো সুবিধা হবে কিন্তু আমি বলবো এ দেশে মাদক আমাদের দেশে খারাপ জায়গায় দিকে যাতে ছেলেমেয়েরা না যায় আমাদের সংস্কৃতিকে লালন করতে হবে পালন করতে হবে অতএব এটার বিরোধিতা আপনারা করেন না এটার বিরোধিতা করলে আপনাদের সন্তানের কাছ থেকেই আপনারা ধীরার পাবেন এটাই আপনাদেরকে মনে করাই দিতে চাই আর একটা গাবো অবশ্যই গাবো কি বলেন আপনি আপনি বলেছেন গান শুনবেন আর আমি গান গাবো না তা তো হইতেই পারে না সবার আগে চিন্তা করল শেখ হাসিনার সরকার যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার এই যে বলেন আপনাদের নেত্রী এই করছে ওই করছে পরিকল্পনা করছে ভীতি এই মিথ্যা কথা বাদ দেন এই সত্য কথা হলো এইটা সবার আগে চিন্তা করল শেখ হাসিনার সরকার যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার জুড়ানো মন ভুলানো দেখতে অতি চমৎকার বাংলাদেশের উন্নয়নে শেখ হাসিনার উপহার ধন্যবাদ মাই স্পিকার ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক শেখ হাসিনার আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না জার না লোকগান গেয়ে দেশের মানুষের হৃদয়ে বিশেষ একটি স্থান তৈরি করেছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগম নিজের দীর্ঘ ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য গান যা আজও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বেশ জনপ্রিয় মমতাজ শুধু সঙ্গীত চর্চাতেই থেমে যাননি সঙ্গীতের পাশাপাশি নিজের ক্যারিয়ারে যুক্ত হয়েছিলেন বাংলাদেশের রাজনীতিতেও আলোচিত এই সঙ্গীত শিল্পী যোগ দিয়েছিলেন বর্তমানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগেও পরবর্তীতে দলের মনোনয়ন পেয়ে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি জীবনের সব আয়োজন এখানেই একসাথে সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে মমতাজ বেগমের দর্শক এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ইতিমধ্যে আপনার ভিডিওর আলোচনা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন দর্শক আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে দেখার জন্য দেখা পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ